অন্ধকারে আমি রে ডাক মালিক রে চিল্লা ডাক দাও না ডাক দাও না ডাক দাও না আওয়াজ করে চিল্লা বলো না আল্লাহ গলা ফাটে ডাক দাও না আল্লাহ সন্তান তোমাকে বাবা বলে ডাক দিলে তুমি খুশি হয়ে যাও তোমাকে মা বলে ডাক দিলে মা খুশি হয়ে যায় বাবার বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়ে যায় বন্ধু রে বন্ধু বলে ডাক দিলে খুশি হয়ে যায় আমার মালিক কে গুলাম তুই আমার বান্দা তুই আমার বড় সখের বান্দা আমি তোরে বানাইছি ফিরিস্তার নিষেধ করেছে তার বড় বানাইলা যখন তুই নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহু আকবার বল আমি মালিকের পুত্র ঠান্ডা যখন তুই সাজদার মন্দিকে বল সুবহেল দায়লাফ যখন বন্দা তুই পড়ো সুবহানা আমি মালিকের কুত্ত্ব অন্তরে তোরে চোষ সে যা বন্দ রে পানিগুলো ফেলে ফেলে যখন তুই কা আমার না না জান রহমতুল্লাহ হে

আর নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে আর শুধু চিৎকার করে করে ডাকে আমার বাস করে দাও রাব্বি করিম হাদিসে কুদসির মধ্যে বলেন নবীজি বর্ণনা করেন এমন করতে করতে যখন

যদিও গুনা করেছে কিন্তু সে এখন চোখের পানি কা আমার তখন বান্দারে সাক্ষী রেখা ফিরিস্তাদের সাক্ষী রেখে বলে ফির তারা সাক্ষী থা আমি আল্লাহ পান্দারের সিন্দিগির

কান্না আসলে জোর করে কান্নার চেষ্টা করব। গালটারে বাঁকা করে দিবা জবানটারে বাক্কা করে দিবা চোখটা বাড়ি দিবা নিজের কোন স্মরণ করে মালিক রে রাতের অন্ধু দাঁড়া জমি নেই আর কোন নাই আpadStartে পদ্মাস তোমার জমির মধ্য হল কেউ নাই আমি বড় গুনাহগার হাত দিয়ে গুনাহ করেছি পা দিয়ে গুনাহ করেছি এরপরে মালিকের কাছে বলে আল্লাহ বাবা তো সন্তান ফিরে দিলে অন্য দরবার আছে মা সন্তান রে দিলে আর তো দরবার আছে ভিক্ষুকরে যদি কেউ দরবার থেকে তাড়িয়ে দেয় আর তো দরবার আছে কিন্তু তুমি এমন একজন আল্লাহ দরবার থেকে যদি কাউরে ফেরা যাও আর তো কোনো দরবার না করে যদি মালিকের কাছে কান্না করতে পারো আবার মালিক দেখবা বান্দারে মাফ না করে পারেন না ও বাজান তোমার আমার কাছে গুণা করতে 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 কলকটা এত শক্ত হয়ে গেল এখন ক্ষমা চাওয়ার মতো পরিস্থিতি তোমার আমার নাই গুনাহের কথা স্মরণ করে দেখো চোখ দিয়ে পানিও বের হয় না দেখো তো কত নামাজ তোমার আমার জীবনে ছুটল নামাজের জন্য চোখ দিয়ে পানিও বের হয় না অথচ আমার একটা বীরে উলা ছুটে গেলে চোখের পানি ফেলে কান্না করতে দেখো তো কত বেগানের দিকে তাকাইলাম চোখ দিয়ে পানি তোমার আমার বের হয় না কত সুদের কারবারের সাথে জড়িত ছিলাম ঘোষের কারবারের সাথে জড়িত ছিলাম হারাম কাজের মধ্যে লিপ্ত ছিলাম এরপরেও দেখো তোমার আমার চোখ দিয়ে মোটর পানি বের হয় না এই জন্য বলি সাবধান দিলটাকে শক্ত বানা কবরে যাওয়া যাবে না দিলটা নরম বানাও হাক্কানি ওলামায়ে কেরাম পাইলে হাতে পড়ে দাও আর তার কাছে বলো আল্লাহর কাছে আমার ব্যাপারে ক্ষমা চাও রাতের অন্ধকারে দাঁড়ায় যাও মালিকের কাছে কান্না করো আল্লাহর

হাতগুলো তুলে রাখো আমার যুবকেরা তাকায় দেখুক মাহারা মানুষদের চোখ দিয়ে কেমন করে পানি বের হয় বাবা হারা মানুষদের চোখ দিয়ে কেমন করে পানি বের হয় ওরে যুব এই মানুষগুলো হাত তুলেছে এদের কারো করে

খুঁজতে পাওয়া যাবে হাতগুলো নামা এমন মানুষ খুঁজতে পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায় ও বাবা কোন দুনিয়ার জন্য পাগল হয়ে গেল বলো তো পেছনে ঘুর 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 করে যেদিন আমার মালিকের আদেশ হয়ে যাবে আজরাইল ভয়ঙ্কর সুরক নিয়ে দাঁড়ায় যাবে গুনাগারের সামনে যখন আজরাইল দাঁড়াবে গুনাগার তাকায় দেখবে পা দুইটা জমিনে মাথার সাত আসমানের উপরে এক হাত পৃথিবীর পূর্ব প্রান্তে আর এক হাত পৃথিবীর পশ্চিম প্রান্তে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ দুইটা উহুদ পাহাড়ের চেয়ে বড় দেখা যায় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের

কবরের মধ্যে জ골 রাখে কবর বারবার করে ডাক পায় আনা বাইতুয জুলমা আনা বাইতুল ওয়হদা আনা বাইতুয দুরা কবর বলে আমি বড় একাইগির ঘর আমি অন্ধকার ঘর আমি পোগামা ঘরের ঘর আমি মাটির ঘর আমার কাছে স্বামী পতি নাই কোনকে চুইনা যদি ভালো আমল করে আসতে পারো ভালো আচরণ করো আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পড়া আমার দানে মাটি বাঁধন বাতি সামনে মাটি পেছনে মাটি চারিদিক থেকে মাটি গুলো একত্রিত হইয়া গুণাগারে লাশটাকে এত জোরে চাপ মারবো এক পাজরের হাড় দিকিন তার এক পাজরের মধ্যে নিয়ে পৌঁছায় দেব বাজান থেকে যন্ত পড়বে না ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো কিছু মানবো কিছু মানবো না হতে পারে না মালিকের কাছে পাক্কা সัจজ দিল তওবা করবা বিশেষ করে আজকের আখেরি বায়ানে মুনাজাতের মধ্যে পাক্কা সัจজা দিল তওবা করবা আর বলবা আল্লাহ আর হারাম রাস্তায় পদক্ষেপ বাড়াবো না শয়তানের রাস্তায় পদক্ষেপ বাড়াবো না গুনাহের পথে চলবো না হারাম রাস্তায় চলবো না সুদের কারবার কুশের কারবার করব না কানা কানা ওয়াদা করতে তৈয়ার তুই হাত কুচা করে আল্লাহর দেখা চিৎকার করে জোরে ডাক তো আল্লাহ জবান কো লিয়ারু জোরে ডাক না আল্লাহ পানি ফালা দা আল্লাহ জকে পানি নাশ লে

তুমি কবুল করে নাও কবুল করে নাও চিল্লা বলো আমি